দল আমাকে কুমিল্লা ৬ আসনে প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়ে যে সম্মান দিয়েছে, আমি জীবন দিয়ে হলেও দলের সম্মান রক্ষা করব। মঙ্গলবার বিকেলে গণমিছিল পরবর্তী সংক্ষিপ্ত বক্তব্যে কুমিল্লা ৬ আসনে বিএনপির মনোনীত প্রার্থী মনিরুল হক চৌধুরী এ মন্তব্য করেন। তিনি বলেন, তারেক রহমানের হাতে এদেশ কখনো পথ হারাবে না। ১৯৭১-এ মুক্তিযুদ্ধে দেশের দুর্দিনে জিয়াউর রহমানের আবির্ভাব হয়েছিল, এখনও দেশের ক্রান্তিলগ্নে তারেক রহমানের আবির্ভাব হয়েছে। আমি কোনো গ্রুপ বুঝি না, আমি বুঝি ধানের শীষের কর্মী, জিয়াউর রহমানের সৈনিক। আমি এই কুমিল্লা মহানগরকে নিয়ে যে ভাবনা, আপনাদেরকে নিয়ে যে চিন্তা, সেটি আমি আগামী বৃহস্পতিবার টাউন হল মাঠে প্রকাশ করব। গণমিছিলে শহরের বিভিন্ন দিক থেকে মিছিল নিয়ে নেতাকর্মীরা পূবালী চত্বরে জড়ো হয়। নগরীর ঈদগাহ মোড় থেকে সাবেক মেয়র মনিরুল হক সাক্কুর নেতৃত্বে, সালাউদ্দিন মোড় থেকে মহানগর সভাপতি উৎবাতুল বারী আবু ও জেলা সাধারণ সম্পাদক আশিকুর রহমান মাহমুদ ওয়াসিমের নেতৃত্বে, টমছম ব্রিজ এলাকা থেকে মনিরুল হক চৌধুরীর নেতৃত্বে কয়েক হাজার নেতাকর্মী পূবালী চত্বরে মিছিল নিয়ে আসে। মহানগর বিএনপির সভাপতি উৎবাতুল বারী আবুর সভাপতিত্বে সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা ৬ আসনের প্রার্থী মনিরুল হক চৌধুরী। বক্তব্যে তিনি গণমিছিলের কারণে নগর জুড়ে যানজটের ফলে সাময়িক অসুবিধার জন্য দুঃখ প্রকাশ করেন। প্রচারণায় দেখা যায়, জেলা ও মহানগর বিএনপির নেতাদের ব্যানারে বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে টমছম ব্রিজের কাছে এসে একত্রিত হয়। সেখান থেকে মিছিলটি সালাউদ্দিন মোড়, কান্দিরপাড়, রাজগঞ্জ বাজার ও চকবাজার সড়ক প্রদক্ষিণ করে পুনরায় কান্দিরপাড়ে এসে শেষ হয়। গণমিছিলে যোগ দেন কেন্দ্রীয় বিএনপির সদস্য সৈয়দ জাহাঙ্গীর, কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কু, কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি উৎবাতুল বারী আবু, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাধারণ সম্পাদক আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, কৃষক দলের সভাপতি মুস্তফা জামান, জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নজরুল হক ভূঁইয়া স্বপন, সদর দক্ষিণ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট আক্তার হোসেন, সাধারণ সম্পাদক ফারুক চৌধুরী, সাবেক কাউন্সিলর খলিলুর রহমান, মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক মোহাম্মদ হানিফ, সদস্য সচিব সোহেল মজুমদার সহ মহানগর দক্ষিণ জেলা ও দক্ষিণ জেলার নেতাকর্মীরা।
দেশ, জাতি এবং কুমিল্লার প্রয়োজনে একটি কথা বলতে চাই, এক সময় জাতির দুর্দিনে, দেশের দুর্দিনে মুক্তিযুদ্ধের সময় শহীদ জিয়ার আবির্ভাব হয়েছিল। আজকে জাতির সংকটকালে আবির্ভাব হয়েছে আমাদের নেতা তারেক জিয়ার, তারেক রহমানের। 20 থেকে জয়ের জন্য ইনশাআল্লাহ দেখা হবে 20 তারিখে। আল্লাহ হাফেজ, সবাইকে কৃতজ্ঞতা।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ Facebook+MeghnaTV.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।